অলরেডি লেবাররা চালু করে দিয়েছে লোড, ভুট্টা লোড করছি। এই যে ভুট্টার বস্তা আমার গাড়িতে এই যে কেবল ফেলছে, কাকাবাবু এখানে দাঁড়িয়ে আছে। আর এই পাশে একটা টেলার লোড হচ্ছে, দুজনে একসাথে লোড করছি।
একসাথে কত লেবার কাজ করছে। আর এই গোডাউনটা কত বড়। আর মুন্সি আছে, বাম্বু মারছে, লেবাররা গাড়িতে মাল তুলছে। আর এই কাকাবাবু বসে আছে, আর একটা লেবার দাঁড়িয়ে আছে, ওই লেবারটা মাল সাজিয়ে দিচ্ছে গাড়ির উপরে। গাড়িটা অর্ধেক প্রায় লোড হয়ে গেল। আমাদের তো অলরেডি রাত হয়ে গেছিলো লোড করতে করতে। আর গোডাউনের ভিতরে কি অন্ধকার, কাকাবাবু উপরে বসে আছে, গাড়ি পুরো লোড একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন রশি ত্রিপল দিয়ে একদম গাড়ি কমপ্লিট করে রেখে দিয়েছি। আর কাকাবাবু ওদিকে আবার গাড়ির মোচামুচি করছে, কাঁচ মাছ মুছছে সাইডে। কাকাবাবুর একটা পরিষ্কার পরিচ্ছন্নই আলাদা, কাকাবাবু বিশাল পরিষ্কার।
সিউড়ি এসে আমাদের এই যে রান্না বান্না হবে, এখন বাজে 12টা 10। এখন এই রান্না বান্না হবে। এই যে মেন রোড, এই মেন রোড দিয়ে আমরা যাব একদম খড়গপুর আরামবাগ হয়ে। এটা একটা পাম্পে আমরা দাঁড়িয়ে আছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে আজকের দিনটায়, কেননা বুঝতে পারলাম না, খুব কষ্ট হচ্ছে। কাকাবাবু ওদিক দিয়ে সব রেডি করছে।
আমরা তো সকালবেলায় ফ্যাক্টরিতে চলে এসেছি গাড়ি খালি করবো বলে। এখন বলছে যে তোমাদের মালের রেট ঠিক নেই, মালের রেট ঠিক করতে বলো পার্টিকে, তারপরে গাড়ি খালি হবে। এই হচ্ছে ব্যাপার। এখন দেখি কি হয়। বললো 10:30টার সময় মালের রেট লাগাবে, তারপরে হচ্ছে গাড়ি খালি হবে। এখন এই গামছা গলায় নিয়ে চুপচাপ করে বসে আছি। কি আর করা যাবে। আর কাকাবাবু তো সকালবেলায় যে বলে দিয়েছি যে কাকাবাবু চাটা করে ভালো, কাকাবাবু চা করা চালু করে দিয়েছে। যে 500 চিনি নিয়ে আসলাম, কাকাবাবু চা বানাচ্ছে, এখন চা খাবো, খেয়ে দিয়ে গাড়ির হিসাবটা লিখতে হবে। গাড়ির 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 না গাড়ির। আমরা এখন খালির পয়েন্টে, যে খালিতে লেগে গেছে লেবাররা, এসছি হচ্ছে মেদিনীপুর। এই যে খালি করছে গাড়িটা। আর এই ফ্যাক্টরিতে, এটা ফ্যাক্টরি তো না, একটা মুরগির ফার্মের খাবার। আর এই যে লেবাররা লাইন ধরে লাইন ধরে খালি করার স্কিম নিচ্ছে, তাই ওটা লাইন ধরে সব যাচ্ছে। এবারে সব বস্তা সব তো বিহারি লেবার না, দেখেই মনে হচ্ছে সব আদিবাসী লেবার। এখানে যে ভুট্টা ফেলে যে মেশিনে দিয়ে এটা ডাস্ট করে তারপরে হচ্ছে মুরগির খাবার বানায়। আর কত ভুট্টা এইখানে রয়েছে। আর লেবাররা সব কাজ, আমার গাড়ি দেখতে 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 খালি হয়ে হয়ে গেল। আর এই যে মেশিন, এই একটা মেশিন, ঠিক আছে, চারি চারটা একটু ঘুরে ঘুরে দেখালাম। আর ওই যে লেবাররা সব আসছে মাথায় করে নিয়ে, মাথায় তো না, ঘাড়ে করে নিয়ে আসছে।
কত সুন্দরভাবে লেবাররা কাজ করছে, আমার তো হেভি সুন্দর লাগলো এদের কাজটা গাড়ি খালির। আমি চারি সাইডটা ঘুরে ঘুরে দেখছি আর কত বড় ফার্মটা। আর এইখানে মুরগির ডিম তৈরি হয় এই ফার্মে। আর কি গু নিচেই, কি গন্ধ বিচ্ছিরি। এইখানে কত সুন্দরভাবে এই জিনিসটা করা ফার্মটা। আর কত মুরগি সব, মানে আর কি বলবো, এত মুরগি, মানে সে কিচিরমিচির কিচিরমিচির করে আওয়াজ হচ্ছে। আর কত বড় দেখো না, মানে আর এটা খাবার তোলার মেশিন, এইভাবে খাবার তোলে। আর কত বড়, প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত লম্বা। আর আমি তো চারি সাইডটা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর নিচেই প্রচণ্ড হারে মুরগির গু, এটা আবার সার তৈরি হবে। আর এই যে চারি সাইডটা হেভি সুন্দর লাগলো। আর এই যে নতুন করে প্রজেক্ট তৈরি করছে সাইডে, কত সুন্দরভাবে দেখো, এই যে পাইপ ফাইপ ফেলে মুরগির খাবার ফাবার দেওয়ার জন্য এইভাবে এখানে ছোট ছোট বাচ্চা মনে হয় রাখবে ওই জন্য। আর এই মেশিন ফেশিন দিয়ে তৈরি করছে, জল টল খাবার টাবার। আর সবার লাস্টে আমার গাড়ির কাটা করতে হবে, এই যে কাটার পরে আমি উঠিনি এখনও, ওই <clears throat> ছোটো গাড়িটা আছে। আর এখানে আমার তো চোখ মুখ পুরো শুকনো হয়ে গেছে, ভাল লাগছে না। সকালবেলায় উঠে চান করিয়েছে ওরা, ওই জন্যে আর ভালো লাগছে না, মানে ঠান্ডার মধ্যে মুরগির।